জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। শারদীয়া দুর্গাপূজা নিয়ে একটি ধারাবাহিক আলোচনা আমার কাজের মাঝে মাঝে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যেটুক তথ্য এবং তত্ত্ব সংগ্রহ করতে পেরেছি বা পারি সেটা নিয়ে ব্রাহ্মণ সহ সমস্ত সনাতনী ধর্মপিপাসু মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমি পৌঁছে দেওয়ার একটা প্রয়াস বা প্রচেষ্টা রাখি। আজকে এই রকমই একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি সাধারণত আমরা দুর্গাপূজার সাথে যুক্ত থাকলেও, দুর্গাপূজা করলেও আমরা এই বিষয়টির সাথে অনেকেই, সকলকে বলছি না, অনেকেই ঠিক পরিচিত নন। সেটি হলো শত্রু বলি। আমরা ছাগ বলি শুনেছি, আমরা পাঁটা বলি, ছাগ বলি, মহিষ বলি বা হাঁস বলি, চালকুমড়ো বলি, এগুলো সমস্ত শুনে থাকি। কিন্তু শত্রু বলি এই ধরনের শব্দের সাথে আমরা কিন্তু খুব একটা পরিচিত নই। তো এই বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করব বা আমি আলোচনা করব। এটি কি? দেখুন, শারদীয়া দুর্গা পূজা বা বাসন্তী দুর্গা পূজা, এইটাকে মহাপূজার আখ্যা দেওয়া হয়েছে। কেন না চারটি কর্মের দ্বারা সম্পন্ন হয় বলে। পূজা, মহাস্নান, বলিদান এবং হোম, এই চারটে কর্মের দ্বারা সম্পন্ন করা হয় বলে একে বলা হয়েছে মহাপূজা। এখন সপ্তমীতেও বলির ব্যবস্থা আছে, অষ্টমীতেও বলির ব্যবস্থা আছে, সন্ধি পূজার নবমীর দণ্ডে বলির ব্যবস্থা আছে, মহানবমী পূজাতেও কিন্তু বলির ব্যবস্থা আছে। সেগুলো নয় ছাগ বলি বা পাঁটা বলি অথবা মহিষ বলি, চালকুমড়ো, ইক্ষুদণ্ড ইত্যাদি। কিন্তু শত্রু বলি এটি আমরা দেবী পুরাণ বা হচ্ছে কালিকা পুরাণে কিন্তু সেইভাবে পাচ্ছি না।
আমরা দেবী পুরাণ মতে যদি দুর্গা পূজা করি, সেখানে কিন্তু আমরা এই শত্রু বলির যে বিধি সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আমরা কালিকা পুরাণেও কিন্তু শত্রু বলির কোনো বিধি পাচ্ছি না, কিন্তু বৃহন্নন্দিকেশ্বর পুরাণে আমরা কিন্তু শত্রু বলির একটি কথা পাচ্ছি এবং সেটা নবমী পূজার দিন পাচ্ছি। মহানবমী পূজা যেদিনকে হবে সেদিনকে কিন্তু আমরা বৃহন্নন্দিকেশ্বর মতে যেখানে পূজা হচ্ছে সেখানে কিন্তু শত্রু বলির একটা কথা পাচ্ছি। এটা বলছে বৃহন্নন্দিকেশ্বর পুরাণোক্ত যে বিধি রয়েছে দুর্গাপূজার, সেখানে বলছে মহানবমীর পূজা যা বিধি আছে করার পর বলি হয়ে গেলে অভয়ার পূজা করতে বলা হয়েছে। বলি প্রদান অর্থাৎ ছাগ পশু বা কুষ্মাণ্ডাদি বলি করার পর অভয়ার পূজা আছে। এই অভয়ার পূজা করার পর শত্রু বলির একটা ব্যবস্থা আছে। সেখানে বৃহন্নন্দিকেশ্বর পুরাণোক্ত বিধিতে বলছে পিটুলি অর্থাৎ চালের গুঁড়োর দ্বারা একটা শত্রুর প্রতিমূর্তি নির্মাণ করবে এবং সেটা হচ্ছে মান কচুর যে পাতা হয়, মান কচুর পাতা, নবপত্রিকাতেও মান কচুর গাছ থাকে এবং মান কচুর যে বড় পাতা, সেই পাতায় সেই শত্রুর প্রতিমূর্তি রাখবে। এখানে দেখুন শত্রু বলতে কোনো একটা মানুষকেই কিন্তু চিন্তা করা হচ্ছে না, এটা খুব গুরুত্বপূর্ণ। দুর্গা পূজায় যে আমরা বলি যে শত্রু বিনাশ কামনায়, হ্যাঁ, আমরা ষষ্ঠীর বোধন যখন করছি তখন আমরা কি বলি, যে আমরা সেখানে বলছি তথৈব তথৈব শত্রুন বিনিপাতয়ামি। এই যে শত্রুকে বিনাশ করার জন্য, এই শত্রু বাহ্যিক দৃষ্টিতে যেমন রয়েছে তেমনি আমাদের ভিতরেও কতগুলো শত্রু রয়েছে। এই বিষয়ে মহাভারতের একটা কথা আছে না, যুধিষ্ঠিরকে বলা হচ্ছে, ভীষ্মদেব বলছে, মানে ভীষ্মদেবের কাছে যুধিষ্ঠির গেছেন যে আমি মহারাজ হচ্ছি বা রাজা হচ্ছি, রাজ সিংহাসনে বসে রাজ্য চালাবো, তো আপনি আমাকে কিছু উপদেশ দিন। সেখানে একটা ভীষ্মদেবের সুন্দর কথা আছে, তিনি বলছেন যে নির তুমি কি সত্যি মহারাজ হতে চাও? বলে, কী ব্যাপার, আমি তো সিংহাসনে বসেছি বসছি, তাহলে মহারাজ হব না কেন? ভীষ্মদেব তার পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে তিনি মহারাজ, কে না যার কোনো শত্রু নাই, যার কোনো শত্রু নেই তিনি মহারাজ। বলছে নির্বৈ নির্বৈরতা হি মহারাজ সত্যমক্রোধমেব চ। যিনি সত্যকে আশ্রয় করে থাকেন, যিনি ক্রোধী নন এবং যার কোনো শত্রু নেই, তিনি হচ্ছেন মহারাজ। এরা বিশ্বদেব যুধিষ্ঠিরকে বলছেন। এই যে কথাটা, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি ক্রোধী হব না, রাগ থাকবে না আমার, তাহলে আমি মহারাজ। আমি সত্যকে আশ্রয় করে থাকবো, তাহলে আমি মহারাজ। অথবা আমি যদি আমার যদি কোনো শত্রু না থাকে তাহলে আমি মহারাজ। এখন দেখুন, বাহ্যিকভাবে আমরা একশো দুশো তিনশো লোককে আমার শত্রু বলে আমি দেখিয়ে দিতে পারবো, কিন্তু তারা যত বড় না শত্রু, তার থেকে বড় শত্রু আমার এই মনুষ্য শরীরের ভেতরেই রয়েছে। এবং এই বাইরের শত্রুগুলোকে ভেতরের শত্রুই সৃষ্টি করছে। কি দেখুন, কামাদি ছয় রিপুই হচ্ছে আমার শরীরের শত্রু। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এরা কি করে? আমার যে একটা শত্রু তৈরি হয়েছে, হয়তো তার কারণে আমার কোনো কামনা পূর্ণ হয়নি, তাই তাকে আমি শত্রু মনে করছি, তার সাথে বিরোধে জড়িয়ে পড়েছি। আমার সাথে কোনো কারণে বাকবিতণ্ডা হয়েছে, আমার ক্রোধের কারণে তাকে তাকে আমি শত্রু মনে করছি। লোভ, আমার কোনো লোভ ছিল, সেই লোভটাকে আমি চরিতার্থ করতে পারিনি, কেউ বাধা দিয়েছে, যে বাধা দিয়েছে তাকে আমি শত্রু মনে করছি। মোহ, মদ, মাৎসর্য, এই যে ছয় রিপু, এরা কিন্তু আমাদের বহির্শত্রু সৃষ্টি করে। এখন আমি এক একটা লোককে ধরে ধরে নিয়ে এসে ওরকম দুর্গার কাছে করবো না, করা উচিত নয়। আমি যেটা করব, মূলোচ্ছেদ করব। অর্থাৎ শত্রু, জাগতিক শত্রু উৎপন্ন হয় যেখান থেকে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয় রিপুরকে আমি মূলোচ্ছেদ করব। এরাই আমার বড় শত্রু, একে আমি মায়ের কাছে উৎসর্গ করে দেব। তাহলে আমি নির্বৈরী হয়ে যাব, আমি অক্রোধ ক্রোধী হয়ে যাব, আমার ক্রোধ থাকবে না, আমার শত্রু থাকবে না। আর এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য না থাকলে আমি সবসময় সত্যকে আশ্রয় করে থাকতে পারবো। এই শত্রুকে বিনাশের জন্যই কিন্তু আজকে দেখুন, কামনা থেকেই, ক্রোধের থেকেই রাবণ সীতা হরণ করেছিলেন। তার ক্রোধ ছিল, সেই ক্রোধের কারণেই তিনি সীতাকে অপহরণ করেছিলেন। এইটা কিন্তু মনে রাখতে হবে। এখানে যে শত্রুর প্রতিমূর্তি বলেছে, এখানে কিন্তু আমি মনে করছি এই লোকটি আমার বড় শত্রু, তাই এর মূর্তি তো এর মতো করে মূর্তি একটা তৈরি করবে, এরকমটা বিষয় নয়। একটা চালের গুঁড়োর দ্বারা একটা মানুষের প্রতিমূর্তি করতে বলেছে, যেটা প্রকৃত অর্থে আমারই মূর্তি। যে আমার মূর্তিটিকে আশ্রয় করে ওই ছয় শত্রু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য অধিষ্ঠান করছে, তাকে ওই মান পাতায় রাখতে বলেছে। তারপরে কি বলছে না, তাকে একটি রক্তবর্ণ বস্ত্র দ্বারা আচ্ছাদন, অর্থাৎ উলঙ্ঘন অবস্থায় রাখবে না, উলঙ্গ অবস্থায় রাখতে বারণ করেছে। আচ্ছাদন নগ্নং ভগ্নং নার্চয়েত, এরকম শাস্ত্রীয় কথা আছে, যাকে যেটা পূজার যোগ্য বস্তুকে নগ্ন অবস্থায় রাখবে না, তাই রক্তবস্ত্র দ্বারা তাকে আচ্ছাদিত করতে বলেছে। তাহলে প্রথম চালের গুঁড়ির দ্বারা বা চাল গুঁড়োর দ্বারা বা পিটুলির দ্বারা একটি মানুষের প্রতিমূর্তি, যা শত্রুর প্রতিমূর্তি বলে বর্ণিত হয়েছে, সেটি তৈরি করে মান কচুর পাতায় তাকে রেখে লাল কাপড় দিয়ে তাকে আচ্ছাদিত করতে বলা যায়। তারপরে তাকে কি বলেছে, মণ্ডপের বাইরে নিয়ে আসবে, মণ্ডপের ভেতরে শত্রু বলি করা যাবে না, মণ্ডপের দ্বার দেশের কাছে নিয়ে আসতে বলেছে। এবং কৃত্রিমভাবে আলতা তার উপরে বা রক্তচন্দন ঢেলে দেবে, যেটা হচ্ছে রক্ত স্বরূপ, এবং তার ললাটে রক্তচন্দনের তিলক দেবে। বৃহন্নন্দিকেশ্বর পুরাণে এরকমটা বলছে। তারপরে বলছে যে বাম হস্তে জল ও পুষ্প নিয়ে, বাম হাতে জল এবং পুষ্প নিয়ে বলবে, ওম দেবী শত্রু রুধিরং পিব পিব অস্মাকং শত্রুন মারয় মারয়। অর্থাৎ অভয়ার পুজো করার পর সেই দেবী দুর্গার কাছে প্রার্থনা করতে বলছে, হে দেবী দুর্গা, আপনি আমার শত্রুর রক্ত, রুধির মানে রক্ত পান করুন, আমাদের অস্মাকং আমাদের শত্রুকে মারুন, বধ করুন। মনে মনে এই মন্ত্রটি পাঠ করবে বামাতে। পুনরায় মনে মনে আবার বলবে কি, নীলয়ং জান্তু তে সর্বে যে মাম হিংসতি জন্তব মৃত্যুরোগ ভয়ক্লেশ পতন্তু শত্রু মস্তকে। বলছে যারা আমাদের হিংসা করে সেই সমস্ত জন্তুদের বিনাশ হোক এবং মৃত্যু, রোগ, ভয় ও ক্লেশ এই শত্রুর মস্তকে এসে পড়ুক। আমার জীবনের যা কিছু ভয়, যা কিছু ব্যাধি, যা কিছু কষ্ট এবং মৃত্যুরূপ যে ফাঁড়া, সেগুলো শত্রুর মস্তকে এসে পড়ুক। এইরূপ মনে মনে মা দুর্গার কাছে পাঠ করবে। তারপরে বলবে এ স শত্রু বলি ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতাবৈ ভদ্রকাল্যৈ হ্রিং ওম দুর্গা ওই নম, এই বলে ওই জল ও ফুল ওই শত্রুর যে প্রতিমূর্তি বা যে পুতুল তৈরি করেছেন তার মস্তকে ওই জল আর ফুলটা দিয়ে দেবেন। দেওয়ার পর খড়গের দ্বারা ওই শত্রুকে বাম হাতে পিছন ঘুরে কাটবে, তিনটে খণ্ড করবে। কিভাবে? বাম হাতে খড়গ নিয়ে পিছন ফিরে ওটাকে গলা থেকে একটা কাটতে হবে, নাভির কাছ থেকে একটা কাটতে হবে। তাহলে দুবার খাড়াটা চালাতে হবে, গলার কাছ থেকে আর নাভির কাছ থেকে। তাহলে তিনটে খণ্ড হয়ে গেল। এইবার এই যে তিনটে খণ্ড করার পর এই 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 মনে মনে চিন্তাপূর্বক কি চিন্তা করবে? স্ফেং স্ফেং রং র স্ফেং স্ফেং র ফট, এই মন্ত্রে তাকে শত্রুকে নিধন করবে আর মনে মনে উচ্চারণ করবে। খড়গের দ্বারা পুতুলটিকে তিনবার তিনটি এ করবে। এই যে তিনটি, তাহলে মস্তক পর্যন্ত একটা অংশ, আর মধ্যদেশ নাভি পর্যন্ত একটা অংশ, আর নাভির নিম্নাংশ একটা অংশ। পুতুলটির তিনটি খণ্ড হলো দুবার খড়গটা চালালে। বলছে প্রথম খণ্ডটা কোকিলাক্ষ দেবীকে দেবে, মাঝের খণ্ডটা, প্রথম খণ্ডটা গলাটা মাথা থেকে এই গলা পর্যন্ত কোকিলাক্ষকে দেবে, মাঝের অংশটা দেবে দংষ্টা করাল বদনাকে, দংষ্টা করাল বদনাকে, এবং নিচের অংশটা দেবী চামুণ্ডাকে। সেখানে মন্ত্রও বলে দেওয়া আছে। এগুলো উৎসর্গ করবে, করে তারপরে তাকে পূজা মণ্ডপ থেকে দূরে কোথাও ফেলে দিয়ে আসতে বলেছে এবং হস্তপদ প্রক্ষালন করে, অর্থাৎ হাত পা ধুয়ে আচমন করে পুনরায় মণ্ডপে প্রবেশ করতে বলেছে। অর্থাৎ আমার শরীরস্থ যে রিপু, ষড়রিপু, যা আমার শরীরের ক্ষতি করছে, আমার জীবনকে বিষময় করে তুলছে, যা আমার জীবনকে দগ্ধ করছে, আমার বহির্শত্রুর সৃষ্টি করছে, সেই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যকে বিনাশের জন্য বৃহন্নন্দিকেশ্বর পুরাণে নবমী মহাপূজার দিন এই রকমভাবে শত্রু বলির একটা বিধান আছে। প্রসঙ্গক্রমে বলি যে আমি যে আমার এই যে দুর্গাপূজা অনুশীলন বইটি করেছি, এই দুর্গাপূজা অনুশীলন বইতে কিন্তু শত্রু বলি বলে আমি একটা চ্যাপ্টার করেছি।
এইখানে শত্রু বলির বিষয়ে এখানে আমি আলোচনা করেছি, যদিও আলোচনাটা খুব সংক্ষিপ্ত, দু পাতার মতো। কেন করেছি না, দেখুন আমরা যারা দুর্গাপূজার সাথে যুক্ত, দীর্ঘদিন পূজা করলেও বেশিরভাগই কিন্তু কালিকা পুরাণ মতে দুর্গাপূজা করে থাকি। সুতরাং কালিকা পুরাণে এই শত্রু বলির তেমন একটা আলোচনা নেই, কালিকা পুরাণ যে পদ্ধতি ধরে আমরা পূজা করি। কিন্তু মূল কালিকা পুরাণে কিন্তু সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টি নম্বর অধ্যায়ে এই প্রসঙ্গে কিন্তু আলোচনা করা আছে। সাতষট্টি নম্বর অধ্যায়ে এই প্রসঙ্গে কিন্তু আলোচনা করা হয়েছে। সেখানে কিন্তু বলা আছে মহানবম্যাং শরদি রাত্র স্কন্দ বিশাখয়া যবচূর্ণময়ম কৃত্যা রিপুং মৃন্ময়মেব বা শিরচ্ছিত্য বলিম দদ্যাৎ কৃত্যা তস্য তু মন্ত্রতো রক্তদ্রব্যৈ শোচয়িত্বা কৃত্রিম তং বলিং রিপুম কুম কুচন্দনস্য তিলকম ললাটে বিনিবেশ্য চ রক্তমাল্যং ধরং কৃত্বা রক্তবস্ত্রধরং তথা স্কন্দে বা স্কন্ধে বদ্যা রক্তসূত্র নাভি শল্য চ কৃত্রিমं দত্তোত্তরশিরं স্কন্ধ কৃত্বা খড়গেণ ছেদয়েৎ শিরাস্তস্য ততো দদ্যাৎ স্কন্দ মন্ত্রেণ মন্ত্রিতম। এই কথা কিন্তু আমাদের কালিকা পুরাণে বলা হচ্ছে। সেখানে পরিষ্কার বলছে যে শারদীয়া দুর্গাপূজার মহানবমীর রাত্রে যবচূর্ণ অথবা মৃত্তিকার দ্বারা শত্রুর প্রতিমূর্তি তৈরি করে তার শিরশ্ছেদ করবে। পরে ওই বলি স্কন্ধ ও বিশাখাদের বিশাখার মন্ত্রে উৎসর্গ করবে। কালিকা পুরাণে আরও কি বলছে, যে সংস্কৃত শ্লোকগুলো আমি পাঠ করে শোনালাম, বলছে যে প্রতিমূর্তি যবচূর্ণ অথবা মৃত্তিকার দ্বারা তৈরি করা হবে, সেই প্রতিমূর্তিকে রক্তবর্ণ দ্রব্যের দ্বারা স্নান করাবে, অর্থাৎ ওই আলতা মিশ্রিত বা রক্তচন্দন মিশ্রিত জলে। ললাটে রক্তচন্দনের তিলক পরাবে, রক্ত বস্ত্র পরিধান করাবে, রক্ত মাল্যর দ্বারা ভূষিত করবে। পরে ওই মূর্তিকে রক্তবর্ণের সূত্রের দ্বারা বন্ধন করবে, নাভিতে শলাকাবদ্ধ করবে, হ্যাঁ আর বলছে তারপরে ওই শত্রুর মূর্তি উত্তর দিকে মাথা রেখে খড়গের দ্বারা ছেদন করবে। বলির পর শত্রুর ওই ছিন্ন মূর্তি স্কন্দ স্কন্দ দেবতার উদ্দেশ্যে মন্ত্রপুত করে উৎসর্গ করবে। এটা কিন্তু কালিকা পুরাণে এইভাবে বলা আছে, কিন্তু আমরা যে বিধিতে যে পুঁথিতে এগুলো ধরে করি সেখানে কিন্তু এই শত্রু বলির তেমন একটা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না বা পাই না, তাই আমরা করি না। বৃহন্নন্দিকেশ্বর পুরাণেও যে যে এখানে শত্রু বলি নিয়ে আলোচনা করা হয়েছে পুঁথিগুলোতে দুর্গাপূজা পদ্ধতি, সেখানে কিন্তু একটা সুন্দর নোট দিয়ে দেওয়া আছে যে যাদের মধ্যে এটি প্রচলিত আছে তারা এটা অবশ্যই পালন করবে। সুতরাং এটাই হচ্ছে শত্রু বলি। এই জন্য যে আমাদের অন্তরস্থ যে শত্রু রয়েছে সেই শত্রুগুলোকে নিধনের কামনায়, যাতে আমাদের বহির্শত্রু আর সৃষ্টি না হয়, তাই দেবীর পূজায় আমরা এইভাবে আমাদের শরীরস্থ যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোকে মায়ের চরণে উৎসর্গ দিই, উৎসর্গীকৃত করি। এই হচ্ছে শত্রু বলি। আশা করি আমার এই ক্ষুদ্র আলোচনা, ছোট্ট আলোচনা আপনাদের অনেক কাজে লাগবে। আগামী দিনে এইরকম আরও ভিডিও রাখার চেষ্টা করব। জয় গুরু, নমস্কার সকলকে, ভালো থাকবেন সবাই।